আগো খালা, চাইলাম কি আর দিলেনটা কি? চাইলাম অধিকার, বানাই দিলেন রাজাকার। কামটা কি হইল? মানুষ মাতাল হইলেও তো কথা বলতে একটু হুঁশ দিশ কইরা কথা কয়। মাতালরাও তো এই লেভেলের কথা কয় না। দায়িত্বের জায়গায় বসে আপনারা যে এই লেভেলের কথাগুলো বলেন, আপনারা একটু ভেবেচিন্তে কথা বলবেন না? কারে কি বলতেছেন, কোথায় কোন কথা বলতে হবে? আপনাদের কি দিন দিন কি হিতাহিত জ্ঞান চলে যাইতেছে? আগো খালা, আপনারা শুধু দায়িত্ব জ্ঞানহীন কথা বলে বলেই শুধু এই জাতিটারে ঋণের ছাপায় জর্জরিত করে দিতেছে। এই জাতিটা আপনার কাছে এটা কখনোই আশা করে নাই। অধিকার চাওয়া তো কোনো ভুল কথা না, আর এটা খারাপের কিছুও না। একটা মানুষ তার অধিকার চাইতেই পারে, তার অধিকার ক্ষুণ্ণ হলে সে অধিকারের জন্য রাস্তায় দাঁড়াইয়া আন্দোলন করতেই পারে। যেহেতু দেওয়ার মতো ক্ষমতা আপনার হাতে আছে, আপনি পুরোটা না দিতে পারেন, সংস্কার করে হলেও তো এইটা দিতে পারেন। একবারে দিলেন না তো দিলেন না, বাঁশ ভরে দিলেন। খালা, কামটা কি হইল কন? এই পোলাপাইনটার ভবিষ্যতের কথা কি একটু চিন্তা করবেন না? ধরেন আপনার যুক্তিতেই ধরি যে রিটেন, এরপরে প্রিলিতে পরীক্ষা দিয়েই তো সবাই পাশ করে, ভাইভাতে যাওয়ার পরে না কোটাটা একটু কাজে লাগে। ধরেন ভাইভাতে যাওয়ার পরে যদি কোটা সহ 10টা পোলাপাইন পাশ করলো, কোটার পাশ করলো পাঁচজন, এমনি পাশ করলো পাঁচজন। ধরেন কোটাতে যারা পাশ করলো ভাইভাতে, আর যারা সাধারণভাবে শিক্ষার্থী যারা পাশ করলো পাঁচজন, তাদের থেকে যদি কোটাধারীরা মানে কম পাশ হয়, কম মার্কস পেয়ে পাশ করে, ওই জায়গা তো সাধারণ শিক্ষার্থীদের আর পোস্টটা দেওয়া হচ্ছে না খালা। আপনি এটা কি সাধারণ জ্ঞান আপনারা বুঝেন না? এই জায়গায় তো এই যে কম মার্কস পাওয়া কোটাধারীটারে এই সিটটা দিয়ে দেওয়া হইতেছে। আপনারা যে কি খাইয়া কথা বলেন আর কি কি হিসাবে কথা বলেন, আপনারা তো একটু ভাইবা চিন্তে কথা কইবেন। দায়িত্বের জায়গা থাকি এত দায়িত্বহীন কথা বলার তো শোভা পায় না আপনাদের। আপনারা তো একটা শক্ত জায়গায় বসে আছেন, ওই জায়গাটার একটা মান সম্মান তো রাখবেন আপনারা। কি হিসাবে কথা বলেন আপনারা?
কথা বলার তো একটা ধরন আছে আর একটা লেভেল আছে। খালা, রাজাকার বানাই দিলেন, এটা কাজ করেন খালা। তো যেহেতু আমরা রাজাকার, এক কাজ করেন, এই দেশে রাইখা তো আর আমগরে লাভ নাই। খালা, আমগরে ওই ইউরোপের দিকে পাঠাই দিন কোনো রকম, দরকার নাই। রাজাকার এই দেশে রাখি কি করবেন? আপনারা যারা মুক্তিযোদ্ধা তারাই থাকেন, মুক্তিযোদ্ধার গোষ্ঠী তীরে থাকেন। বিশ্বাস করেন, আমার 14 গোষ্ঠীর মধ্যে একজন মুক্তিযোদ্ধা নাই, তার মানে তো আমরা রাজাকার। ফাড়াই দিন, ফাড়াই দিন খালা, মাফ চাই আপনার কাছে, আপনার কাছে মাফ চাই খালা। ওদের ইউরোপের দিকে ফাড়াই দিন, কোনো দিকে ফাড়াই অন্তত এই দেশের রাজাকার মুক্ত করেন। সালাম আলাইকুম।